হাতে মশাল, মশালে আগুন, আমার ভিতর জুড়ে আগুন। সেই আগুনের অগ্নিশিখায় আমি উত্তপ্ত হয়ে এই প্রশাসনের সামনে বলে যাচ্ছি, আর আমি বাংলার জমিনে কোনো ধর্ষণ, কোনো ধর্ষকের অস্তিত্ব দেখতে চাই না। আর আমি বাংলার জমিনে মানুষের কোনো অশান্তি দেখতে চাই না। যদি আমি ধর্ষণ দেখি, মানুষের অশান্তি দেখি, তাহলে আমি বলে যাচ্ছি, আমার হাতের আগুন আর আমার বুকের আগুন দুটাকেই আমি আমার প্রশাসন এবং আইনের উপরে উগলে দিব। আর তখন প্রশাসনের শান্তির ঘুম থাকবে না, আইনের কোনো শান্তির ঘুম থাকবে না। এই বলে এই আগুনের বার্তা দিয়ে আজকে আমাদের এই মশাল কর্মসূচি, মশাল মিছিলের কর্মসূচিকে সমাপ্ত ঘোষণা করছি। শান্তি ফিরুক বাংলায়, আগুন নিভুক প্রতিটি ঘরে।